রাজ্য সরকারের 5 জুলাই এর বৃক্ষরোপণ কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে পানিসাগর অন্তর্গত জলাবাসা সৎসঙ্গ মন্দিরের উদ্যোগে জুড়ি আরএফ বন বিভাগের কর্মীদের সহযোগিতায় আজ সকাল 10 ঘটিকায় জলাবাসা দামছড়া মূল সড়কের পাশে মোট 100টি বিভিন্ন প্রজাতির বৃক্ষরোপণ করা হয়। আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন জলাবাসা সৎসঙ্গ মন্দিরের সকল গুরুভাই ও মায়েরা। উপস্থিত ছিলেন জুড়ি আরএফ বন বিভাগের কর্মীরা। আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচিকে সাধুবাদ জানিয়েছেন জলাবাসা সহ গোটা মহকুমা সকল স্তরের শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকেরা। পানিসাগর প্রতিনিধি রিপোর্ট, Adhikar Bartha।
আজকের বৃক্ষরোপণ সম্পর্কে জানতে আমি বলছি, আজকে রাজ্য সরকার একটা সিদ্ধান্ত নিয়েছে, 5ই জুলাই পুরা ত্রিপুরা রাজ্যে একসঙ্গে 5 লাখ বৃক্ষরোপণ করবে। এর অঙ্গ হিসাবে আজকে আমরা জলাবাসা সৎসঙ্গ আশ্রমের সঙ্গীদের নিয়ে এবং এদিকে জলাবাসার ধর্মটিলা গ্রামবাসীদের নিয়ে এখানে আমরা কিছু বৃক্ষরোপণ করব। রাজ্য সরকার সিদ্ধান্ত মতে আজকে 5 তারিখে 5 লাখ বৃক্ষরোপণ রাজ্যে হবে। এই উদ্যোগে আমরা এখানে কিছু বৃক্ষরোপণ করব।
কোন জায়গাতে?
এটা জলাবাসা দামছড়া রোড।
দেখুন, সামাজিক বনায়ন এবং পরিবেশ রক্ষায় বৃক্ষরোপণের কোনো বিকল্প আছে, সেটা আমাদের জানা নেই। পৃথিবীকে রক্ষা করতে হলে, পরিবেশকে রক্ষা করতে হলে গাছ লাগানো প্রত্যেকের উচিত। এমনকি ব্যক্তি তো দরকারই, বিভিন্ন সরকারি এবং বেসরকারি সংস্থা সবাইকে গাছ লাগানোতে হাত দেওয়া উচিত। তাই পরিবেশ রক্ষা এবং বিশ্ব পরিবেশ রক্ষার্থে আমাদের এই সামান্যতম প্রয়াস, আমরা আজকে সরকারের নির্দিষ্ট দিনে সরকারিভাবে যে গাছ লাগানো হচ্ছে, আমরা সেটাকে মূল্যায়ন করতে গিয়ে সৎসঙ্গ জলাবাসার পক্ষ থেকে আমরা শখানেক গাছ আমরা আজকে এখানে ইয়ে করতেছি।
আনুমানিক কতটা বৃক্ষ আজ রোপণ করা হয়?
আজকে আমরা 110টা বৃক্ষ আমরা আজকে রোপণ করব।
জলাবাসা সৎসঙ্গ কেন্দ্রের উদ্যোগে।
কেন্দ্রের উদ্যোগে, জলাবাসা কেন্দ্রের সৌজন্যে আজকে 110টা বৃক্ষ আমরা রোপণ করব এবং বিশ্ব পরিবেশ দিবসকে আমরা সম্মান জানাবো। এই উদ্যোগকে ফরেস্ট ডিপার্টমেন্ট, আমাদের সবার মনে রাখতে হবে যে গাছ লাগানো, পরিবেশ রক্ষা করা শুধু ফরেস্টের কাজ নয়, ফরেস্ট ডিপার্টমেন্ট তো আছেই, পাশাপাশি সামাজিকভাবে আমাদের প্রত্যেকের এই কাজে, মহৎ কাজে হাত লাগাতে হবে। তাই এই যে উদ্যোগ, ফরেস্টের এই উদ্যোগকেও আমি সাধুবাদ জানাই এবং শ্রদ্ধা জানাই।